একই কাণ্ড, বিপাশাকে চুম্বনের আগে এই কাজ করে বসেন মাধবন, আর তাতেই ঘটে যায় বিপত্তি। চুম্বন দৃশ্যের পর ঘরে ছুটলেন বিপাশা, কিন্তু এর কারণ শুনে চমকে যাবেন আপনিও। মাধবনের সঙ্গে চুম্বন করতে চাননি বিপাশা, কিন্তু কেন? মাধবনের স্ত্রী বিপাশার বন্ধু, গা গুলিয়ে উঠেছিল। চুম্বন শুটের পর ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন বিপাশা। চুম্বন দৃশ্যের সময় কি খেয়েছিলেন মাধবন? এই কারণেই কি অসুস্থ হয়ে যান বিপাশা? শুটিং শেষে বিপাশার ছুটে যাওয়া, সেটে চাঞ্চল্য। কি ঘটেছিল সেদিন দেখুন। বলিউডের পর্দায় জুটি হিসেবে তাদের কেমিস্ট্রি একসময় বেশ আলোচিত ছিল। দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত জোরি ব্রেকার ছবিতে একসঙ্গে অভিনয় করেছিলেন বিপাশা বসু এবং আর মাধবন। ছবিটি মূলত একটি রোমান্টিক কমেডি হলেও শুটিংয়ের সময় এমন এক ঘটনা জন্ম দিয়েছিল যা পরবর্তীতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সেই সময় বলিউডের অন্যতম গ্ল্যামারাস নায়িকা বিপাশা আর দক্ষিণ থেকে উঠে আসা মেধাবী অভিনেতা মাধবনের এই ঘটনা ভক্তদের অবাক করে দেয়। ছবির একটি চুম্বনের দৃশ্য ছিল যা নিয়ে বেশ প্রস্তুতি নিচ্ছিলেন পরিচালক, কিন্তু বিপাশা এই দৃশ্যটি করতে মোটেও স্বস্তি পাচ্ছিলেন না, কারণ মাধবনের স্ত্রী সরিতা তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। ব্যক্তিগত বন্ধুত্বের জায়গায় দাঁড়িয়ে বিপাশার কাছে বিষয়টি ছিল কিছুটা অস্বস্তিকর। তিনি প্রথমে দৃশ্যটি না করার অনুরোধ জানান পরিচালককে, কিন্তু পরিচালক ছবির প্রয়োজনের কথা বলে তাকে রাজি করিয়ে ফেলেন। শুটিংয়ের দিন নির্ধারিত হয়, সেটে সব প্রস্তুত, ক্যামেরা, লাইট, টেকনিশিয়ান সবাই অপেক্ষায়। কিন্তু বিপাশা জানতেন না সেই দিনটি শ্যুট তার জন্য এত অস্বস্তিকর হতে চলেছে। দৃশ্যটি ছিল একটি হালকা রোমান্টিক মুহূর্তের, যেখানে তাদের চরিত্রগুলিকে পরস্পরের খুব কাছাকাছি আসতে হয়। মাধবন ছিলেন অত্যন্ত পেশাদার, তিনি দৃশ্যটি নিখুঁতভাবে করার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু বিপাশার মন অদ্ভুতভাবে ভার হয়ে যাচ্ছিল। পরিচালক অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে দৃশ্যটি শুরু হয়। সবকিছু পরিকল্পনা মাফিক চলছিল, কিন্তু হঠাৎই বিপাশার মুখে অস্বস্তির ছাপ ফুটে ওঠে। শট শেষ হতে বিপাশা তড়িঘড়ি করে নিজের ভ্যানিটি ভ্যানে ছুটে যান। ক্রু সদস্যরা প্রথমে ভেবেছিলেন হয়তো লজ্জা বা অস্বস্তির কারণে তিনি চলে গেছেন, কিন্তু পরে জানা যায় পরিস্থিতি আরও অদ্ভুত ছিল। বিপাশার গা গুলিয়ে উঠেছিল, তিনি শারীরিকভাবে বেশ খারাপ বোধ করছিলেন। পরবর্তীতে জানা যায় এই অস্বস্তির কারণ ছিল মাধবনের একেবারেই ব্যক্তিগত অভ্যাস। মাধবন খেতে ভীষণ ভালোবাসেন, বিশেষ করে পাঞ্জাবি খাবার। শুটিং চলাকালীন পাঞ্জাবের একটি স্থানীয় টিম প্রতিদিন তার সঙ্গে কিছু না কিছু ঘরোয়া খাবার পাঠাতো, আর সেই সব খাবারের অন্যতম প্রধান উপাদান ছিল পেঁয়াজ। মাধবন নাকি প্রচুর পেঁয়াজ খেয়েছিলেন শুটিংয়ের আগের দিন রাতে। তিনি নিজে বিষয়টি খুব একটা খেয়াল করেননি, কিন্তু বিপাশা যিনি পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারেন না, তার কাছে সেটাই ছিল অসহনীয়। তখনই দৃশ্যটির সময় মাধবনের কাছে গিয়েছিলেন, পেঁয়াজের গন্ধে তার শরীর খারাপ হয়ে যায়। এক সাক্ষাৎকারে বিপাশা নিজেই এই ঘটনার কথা স্বীকার করেন। তিনি বলেন, আমি দৃশ্যটা শেষ করে সোজা নিজের রুমে চলে যাই। গন্ধটা এত তীব্র ছিল যে আমার মাথা ঘুরছিল, অনেকক্ষণ আমি বাইরে বেরোতে পারিনি। এই ঘটনার পরে অবশ্য তাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়নি, বরং মাধবন বিষয়টি শুনে নিজেই হাসতে হাসতে বলেছিলেন, আমি দোষী, কারণ খাওয়ার লোভ সামলাতে পারিনি। দুজনেই পরে একসঙ্গে আরও কিছু শ্যুটে অংশ নিয়েছিলেন এবং পেশাদারিত্ব বজায় রেখেছিলেন। জোড়ি ব্রেকার ছবিটি যদিও বক্স অফিসে খুব বেশি সাফল্য পায়নি, তবে বিপাশা ও মাধবনের অভিনয় প্রশংসিত হয়েছিল। তাদের পর্দার কেমিস্ট্রি নিয়ে তখন আলোচনা চলছিল। বিপাশা ও মাধবনের বন্ধুত্ব আজও অটুট। মাধবনের স্ত্রী সরিতা এবং বিপাশা নিয়মিত যোগাযোগ রাখেন, এমনকি সামাজিক মাধ্যমে তারা একে অপরকে পরিবারের খবরও নেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.